নতুন সরকারের কাছে আলেমদের প্রত্যাশা কি আলেমদের প্রত্যাশা কি আমরা সব আলেমদের প্রতিনিধি না যে সবাই আমাকে দায়িত্ব দিচ্ছে আমি সবার প্রত্যাশা বলে দিব তবে আমার ধারণা ওলামা ইকরামের প্রত্যাশা সর্বস্তরের মানুষের যে প্রত্যাশা রয়েছে সেটা আসলে পরিমাণে অনেক বেশি না যদিও আমাদের সমাজে সমস্যা অনেক বেশি মোটা থেকে মানুষ এদেশে মানুষের আবেগ অনেক বেশি যার কারণে মানুষ অনেক বেশি চায় না অল্প কিছুতেই বাঙালি অনেক খুশি হয়ে যায় আর কিছু না করে যদি শুধুমাত্র এদেশে দুর্নীতিটা দূর করে ফেলতে পারে কেউ তাহলে আমার মনে হয় দেশে মানুষের আর অন্য কোনো বিষয়ে দুঃখ খুব একটা থাকবে না যদি দুর্নীতিমুক্ত সমাজে কোথাও কোনো টাকা লাগবে না খালো লাগবে না আই লাগবে না সবার জন্য একরকম নিয়ম থাকবে এটা যদি করা যায় অর্থাৎ অবিচার বৈষম্য জোলম চাঁদাবাজি ঘুষ এগুলোকে যদি করে পাঠিয়ে দেওয়া যায় এগুলো যদি করতে দেওয়া না হয় জিরো টলারেন্সে যাওয়া হয় এটা যদি প্রতিষ্ঠা করা যায় আমার মনে হয় এই সরকারের কাছে নতুন সরকারের কাছে মানুষের এর আর আরো অনেক ডিমান্ড আছে কিন্তু এর বড় ডিমান্ড আমার মনে হয় আরেকটা নাই দেখুন আমি প্রায় সময় বলি পঞ্চাশ বছরের বেশি সময় হয়ে গেছে আমরা দেশটাকে স্বাধীন করেছি আমাদের বাবা চাচারা স্বাধীন করেছেন তো পঞ্চাশ বছরের বেশি হওয়ার পরও এই দেশে এতগুলো সরকার আসছে গেছে কোন সরকার এদেশের মানুষের খাবার মুখের খাবার এবং পানীয়টাকে নিরাপদ করতে পারেনি পৃথিবীর বিভিন্ন দেশে আপনারা যাবেন যারা বিভিন্ন দেশে গেছেন আপনি পানি পান করবেন পানি পানের যে ব্যবস্থাপনা একটা রাষ্ট্রে সব জায়গায় আছে হান্ড্রেড পার্সেন্ট সেফ নিশ্চিন্তে আপনি পানি পান করতে পারবেন আমরা যখন বাইরে যাই

আমাদের জন্য লজ্জা এই ব্যর্থতা এদেশের সাধারণ মানুষের না এই ব্যর্থতা এদেশের রাজনীতিবিদদের যারাই যখন সরকারে আসছে তাদের যত সরকার আসছে আমি নির্দিষ্ট কারণ করে বলছি না এই সবার আমাদের অনেক সীমাবদ্ধতা আছে খুনের সম্পদ নাই অনেক কিছু আমরা জানি কিন্তু এদেশের মানুষের মধ্যে প্রচন্ড কর্মস্পৃহা আছে আমি দলগুচ্ছর প্রবাসে ছিলাম আমি জানি আমি কাছে দিকে রেখেছি অন্য অনেক দেশি মানুষের চাইতে বাংলাদেশি প্রবাসীরা কাজের প্রতি অনেক বেশি আন্তরিক এবং মিডিল জাতি সৌদি আরবে দুবাইতে দেখবে যে কোফিলা মালিকরা বাঙালি লক্ষ্য বেশি খোঁজে কারণ বাঙালি কাজের ব্যাপারে বলি জানি না সেটা হলো এই দেশে যতটা উন্নতি হয়েছে আমাদের ততটা উন্নতির পেছনে সাধারণ মানুষের অবদান আছে প্রবাসীদের রেমিটেন্স আছে ব্যবসায়ীদের ব্যবসায়িক উদ্যোগ আছে গার্মেন্ট সেক্টর অবদান আছে সাধারণ মানুষের অবদান আছে সরকার গুলোর আসলে সেখানে উল্লেখযোগ্য ছোটখাটো তো আছেই

লোভিষ্ঠ মানুষ বা যে ধর্মের মানুষ সবচেয়ে বেশি মুসলমান তাদের চিন্তা চেতনা তাদের বিশ্বাস ধ্যান ধারণা যেন সরকারের সিদ্ধান্ত তাদের কথায় কাজে যেন প্রতিফলিত হয় এদেশের মানুষ কথায় কথায় বিসমিল্লা বলে এখন শাসন যারা করবেন মুখে যদি সেগুলো না আসে তাহলে সেটা কখনো জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হতে পারে না অতএব প্রথমত তাদের কাছে আমাদের চাওয়া হলো আলম সমাজ বা আমার একজন আলম হিসাবে আমার চাওয়া হলো যে সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যাপারে আলহামদুলিল্লাহ দেশের মানুষ খুবই দায়িত্বশীল সহাবস্থানের বিশ্বাস এই দেশে দাঙ্গা বলতে যেটা বোঝায় ধর্মীয় দাঙ্গা আশেপাশে সব দেশে হলেও এদেশে আহমদুল্লাহ কখনো উল্লেখযোগ্য সে রকম দাঙ্গা হয়নি ছোটখাটো যে ঘটনাগুলো করছে সেগুলো কমাতে হবে সচেষ্ট থাকতে হবে তার পাশাপাশি সংখ্যাগরিষ্ঠ মানুষ যে মুসলমানরা আছে তাদের চিন্তা চেতনা তাদের আদর্শ বিশ্বাস এটার প্রতিফলন যেন সরকারের সকল কাজে কর্মে পদক্ষেপে হয় এ ব্যাপারে তাদেরকে সতর্ক থাকতে হবে দ্বিতীয়ত যে প্রত্যাশা তাদের কাছে সেটা হলো জুলুম চাঁদাবাজি বেশি শক্তির যে অপব্যবহার এটার কারণে যে আমরা অতিষ্ঠ সেই বিষয়টাকে তারা যেন দূর করতে পারে ধরুন আমাদের সমাজে এই যে জলম চাঁদাবাজি এগুলোর কারণে কি হয় আপনারা সবাই জানেন একটা সবজি উৎপাদন করে যে গ্রামের কৃষক ওই বেচারা সেটার যে দাম পায় শহরে আসার পর সেটা যে বিক্রি হয় এখানে বা কৃষক হয়তো কেজি দুই টাকা তিন টাকা পাঁচ টাকা পাচ্ছে আর টাকা এসে সেটা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা এত বড় গ্যাপ কেন হচ্ছে আমরা সবাই জানি কেন হচ্ছে চাঁদাবাজির কারণে হচ্ছে রাস্তা রাস্তা ট্রাক টামায়ামায় চাঁদাবাজি সব পর্যায়ে আলোতে চাঁদাবাজি এই চাঁদাবাজি করা মানুষের সংখ্যা তো অনেক বেশি না যদি কোন সরকার সিরিয়াস হয় আমরা এগুলো বন্ধ করব। তাহলে কৃষকও বেশি দাম পাবে আবার ভোক্তাও অনেক বেশি দামে কিনতে হবে না এটা ভারসাম্য কোনো মূল্যে জোল চাঁদাবাজি এবং পেশি শক্তির অপব্যবহার এটা বন্ধ করতে হবে এটা হলো একটা বড় প্রত্যাশা আহ দেখুন ঢাকা শহরে আপনি মহাখালী যদি যান কখনো কখনো কারণ বাজার ফ্লাইওভার এখানে দেখি আপনারা খেয়াল করছেন বিশেষ করে মহাখালীতে এটা আমার চোখে বেশি পড়েছে আরো অন্য জায়গায় আছে আমি তো সব দিকে আমার মুভমেন্ট থাকে না তো এই সাইডে আমার মুভমেন্ট বেশি আমি দেখেছি যে মহাখালি যে বাস টার্মিনালটা আছে ওটার আশেপাশে রাস্তার ধারে দেখবেন আপনারা বড় বড় বাসগুলো পার্কিং করে রাস্তার পরে রেখে দেয় সন্ধ্যা সারাদিন ট্রিপ মেরে এসে সন্ধ্যার পরে পার্কিং করে সকাল পর্যন্ত পার্কিং থাকে এখন আপনি রাত আটটা নয়টা বাজে যদি ওই রোডে যান দেখবেন বিশাল জ্যাম কেন জ্যাম হয়েছে কারণ রোডের অর্ধেক তিন লাইন পার্কিং তিন লাইন কি করছে বাস পার্কিং করে ধুয়ে দিছে সকাল পর্যন্ত এটা পার্কিং এ থাকবে তো জনগণের ট্যাক্সের টাকা রাস্তা হয়েছে যে বাস কোম্পানি ব্যবসা করতেছে এটা কি তার পার্কিং এর জন্য আমরা টাকা দিয়ে রাস্তা তৈরি করেছি

যে এটা সমাজের রঙ রঙ হয়ে গেছে অতএব আমার মনে হয় অন্যান্য মানুষের মতো আলেন্দ্র প্রত্যাশা হলো যে জোলম চাঁদাবাজি এবং কৃষি শক্তির ব্যবহার বন্ধ করা তিন নম্বর চাহিদা হলো প্রত্যাশা হলো দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্সে যাওয়া কোনো অফিসে থেকে কোথাও যে মানুষের যাতে পেরেশানি পোহাতে না হয় যে মামু ছাড়া কিছু হবে না হাই হালো ছাড়া কিছু হবে না এরকম যেন না হয় সবার জন্য যাতে সমান সুবিধা থাকে আমাদের দেশটা অনেক গরিব অনেক দিক থেকে আমরা পিছিয়ে আছি নিশ্চয়ই আমরা জানি সেটা কিন্তু যেটুকু হবে সবার জন্য সম্ভব কারণ মাম খালু আছে তার জন্য সব হবে আর তার মাম খালো নাই হ্যালো নাই টাকা পেশা নাই তার জন্য কিছুই হবে না এটা যেন না হোক এটা হলো প্রত্যাশা বিষয় হলো যে বিশেষ ভাবে নিরাপদ খাদ্য নিরাপদ পানীয় যেটা কথা আমি বলছিলাম নিরাপদ ঔষধ নিরাপদ খাদ্য নিরাপদ পানীয় নিরাপদ ঔষধ এই তিনটা নিশ্চিত করা দেখুন যে ঔষধের মাধ্যমে মানুষ বেঁচে থাকবে ট্রিটমেন্ট করবে আমি নিজেও জানতাম না এক সময় যে ওষুধের ক্ষেত্রে এত দুই নম্বরই হয় যে নকল ওষুধ নাকি হয় তাহলে একটা মানুষ যে ওষুধ খেয়ে সুস্থ হবে বলতে ওই ওষুধ খেয়ে সে আর মরে যাচ্ছে বাংলাদেশের বহু গ্রামে আমি আমার গ্রামের কথা বলি আমার গ্রামে লোক আমার গ্রামে শুধু আমাদের বাড়িতে আটজন মানুষ ক্যান্সারে মারা গেছে আমার বাবা নিজে ক্যান্সারে মারা গেছে আমার হাতের উপর দিয়ে ছট আমার চাচারা কয়েকজন মারা গেছে চাচা ভাইরা কয়েকজন মারা গেছে কেন খবর নিলাম যে পানি যেটা খায় পুরো গ্রামের মানুষ এটা ক্যান্সারের কারণ আর অন্য আরো অন্য বিষয় আছে যেগুলোর কারণে এখান থেকে ক্যান্সার হয়ে যাচ্ছে সাতক্ষীরে একটা গ্রামের মানুষকে নিয়ে দৈনিক পত্রপত্রিক নিউজ হয়েছে যে একটা গ্রামে মানুষ মরে অনেক মানুষ মারা গেছে শুধুমাত্র পানি বিশুদ্ধ না থাকার কারণে পানিবাহিত অসুবিধার কারণে আমার নিজের বাসা এই যে কয়দিন আগে পরপর তিনজন জন্ডিসে আক্রান্ত হয়ে চরম অবস্থা হয়ে গেছে মরণাপন্ন অবস্থা হয়ে গেছে পরে চেক করে দেখা গেল সমস্যা পানিতে তো খাদ্যে বেজাল এটা কারণে কিডনি শেষ হয়ে যাচ্ছে আমাকে এক ডাক্তার বলেছেন যে বাংলাদেশের যতগুলো ডায়ালাইসিস মেশিন আছে হসপিটাল গুলোতে এগুলোর একটা তো আপনি দেখবেন স্লট খালি নেই এত পরিমাণ কিডনি রুগী হয়েছে এদেশে যে একটা কি নাই অসাধু ব্যবসায়ীরা খাদ্যের মধ্যে ভেজাল দিয়ে দিয়ে আমাদের কিডনি শেষ করে ফেলতেছে ক্যান্সার রোগী ঘরে ঘরে পাচ্ছে হার্টের রোগী এত বেশি যে হার্টের অসুবিধার কারণে হার্ট অ্যাটাকের কারণে মানুষের মৃত্যু বরণটা এখন হয়ে গেছে এখন এগুলোর জন্য দরকার কি আমাদের পানীয় আমাদের খাদ্য এবং কৌশল এই তিনটাতে ভেজাল করলে সর্বোচ্চ স্বাস্থ্যের মৃত্যুদণ্ড রাখা উচিত কারণ আপনি আপনি এগুলাতে ভেজাল দিয়া মানুষকে মৃত্যুর মুখে ফেলে দিচ্ছে এটা মানুষ হত্যার কাজই করতেছেন অতএব এবারে সর্বোচ্চ টলারেন্স রাখা উচিত কোনো চেহারা না দেখে যে মানুষের খাদ্যে ভেজাল থেকে আমরা দেখি ভেজাল বিরোধী অভিযান হয় মিষ্টির যা এটা হয় সেটা হয় আরে রং মিশাই দিয়ে আমাকে শেষ করে ফেলতেছে আমার কিডনি শেষ ড্যামেজ হয়ে যাচ্ছে আমার হার্ট শেষ হয়ে যাচ্ছে ক্যান্সার হয়ে যাচ্ছে আর জরিমানা করতেছে পঞ্চাশ হাজার আর পঞ্চাশ হাজার টাকার জন্য কোনো ব্যাপার নাকি এই জন্য আইনের পরিবর্তন হওয়া দরকার। নেসারি তো আর কিছু করার নাই। তিনি আঙ্গালকি কাজ করছেন। আইনের পরিবর্তন হওয়া দরকার। নিরাপদ খাদ্য, নিরাপদ পানীয়, নিরাপদ ঔষধ এটা নিশ্চিত করতে হবে যদি আমাদের বাঁচতে হয়। এত রোগী আমাদের দেশের কোটি কোটি টাকা প্রতি বছর আপনারা পত্র-পত্রিকা দেখেন। ইন্ডিয়াতে যায়, ডেলে আসে। থাইল্যান্ডে যায়, ডেলে আসতে হয়। কেন? কারণ এই দেশে চিকিৎসা ব্যবস্থা সেরকম উন্নত হয়নি। চিকিৎসা ব্যবস্থা প্রতি এই দেশে কি হয়েছে আমাকে বলেন। 50টা বছর ধরে যেটা হয়েছে একেবারে হয় না বলবো না কিন্তু যেগুলো হয়েছে তার চাইতে বহু বেশি হতে পারত। অপশাসন যদি বন্ধ হতো তাহলে মানুষ অন্তত এই জিনিসগুলো পেতে পারতো আমার মনে হয় মানুষের যে নাবিশ্বাস হয়ে গেছে এই অবস্থা থেকে দূরের জন্য মোটা থাকে এই পয়েন্টগুলো আছে দুর্নীতির বিরুদ্ধে যদি জিরো টলারেন্সে যাওয়া হয় ধর্মীয় বিষয়ে যে আপনার সাধারণ মানুষের চিন্তাধারার বিরুদ্ধে চিন্তাধারা মানুষের ভিতরে পুশ করার প্রচেষ্টা করা হয় এটা খুব ভয়ঙ্কর একটা বিষয় এটা যেকোনো একটা মুহূর্তে আপনার করতে করতে মানুষের ক্ষোভ চরম আকারে পৌঁছে আপনার সেটা ব্রাষ্ট হতেও পারে এই জন্য বিশেষ সর্বোচ্চ সাবধান থাকতে হবে সেই সাথে জলব চাঁদাবাজি বন্ধ করা দুর্নীতির ভিতরে নিরাপদ খাদ্য ওষুধ এবং পানির ব্যবস্থা করা আল্লাহ তালা আমাদের তারা দায়িত্ব নিয়েছে নতুন করে তাদেরকে আল্লাহ তালা সেই শক্তি দান করুন তারা যদি ফেল হয়ে যান তাহলে এই দেশে মানুষের যাওয়ার আর কোনো জায়গা হয়তো থাকবে না আবার ঘুরে ফিরে আগের যে গড্ডালিকা আছে ওইটাতে মানুষের ঢুকতে হবে